Hi guys, Hare Krishna, Radhe Radhe. বন্ধুরা, আমি চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে, যে ব্লগে থাকবে টোটাল আমাদের বৌভাতের খাওয়া দাওয়া, খুব সুন্দর ড্যান্স, সব এখানেই থাকবে। দেখবেন খুব ভালো লাগবে। এবার কিন্তু বন্ধুরা আমরা চলে আসলাম যে আমরা বৌভাতে, যে বৌভাতের আমাদের আয়োজন রয়েছে সেই আয়োজনের ভিতরে প্রবেশ করছি আস্তে আস্তে গুটি গুটি পা দিয়ে। দেখুন প্যান্ডেলটা কত সুন্দর, সবাই যে তত্ত্বটা নিয়ে এসছে সেই তত্ত্বটা কিন্তু এখানেই রাখা হয়েছে। তত্ত্বগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন, কমেন্ট করবেন। এবার দেখুন বন্ধুরা, এই হচ্ছে বর, এই হচ্ছে বউ। দেখেছেন খুব সুন্দর জুটিটা কিন্তু দারুণ লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু সবাই রয়েছে, বৌভাতের যে কন্যাযাত্রীর তরফ থেকে যারা আসে তারাও আছে এবং ছেলের যে তরফ থেকে রয়েছে তারাও কিন্তু এখানে প্রস্তুত রয়েছে। সবাই কিন্তু মিলেমিশে একটা আয়োজন রয়েছে, সেই আয়োজনটা আমরা কিন্তু সবাই কিন্তু অনুভব করতে এসেছি এবং সবাই আমরা মিলে একসঙ্গে সবাই মিলে আশীর্বাদ করতে এসেছি বর আর বউকে। দেখুন কত সুন্দর লাগছে, সত্যি খুব ভালো লাগছে। লাগলে কিন্তু একটুখানি কমেন্ট করে জানাবেন। এবার দেখুন বন্ধুরা, সবথেকে মূল্যবান একটা গিফট দিয়েছে। সেই গিফটটা হচ্ছে, দেখুন দুজনার কিন্তু যে ফটোটা বাঁধিয়েছে সেই বাঁধিয়ে কিন্তু হাতে প্রেজেন্ট দিল আমার এই বড়দি। দেখুন ফটোটা কত সুন্দর লাগছে, তাই সেই ফটোটাও কিন্তু আপনাদের আমি দেখালাম। এটাও কিন্তু নতুন একটা টাইপের গিফট করেছে, মনটা পুরো খুশিতে ভরে গেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জায়গাটা কিন্তু বন্ধুরা।
Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart says
এবার দেখুন বন্ধুরা, এখানে রয়েছে বউ রয়েছে, বর রয়েছে, তার সঙ্গে রয়েছে মা রয়েছে, মেয়ের পক্ষ থেকে মেয়ের মা রয়েছে, আর আশেপাশে একটু বন্ধু বান্ধব রয়েছে।
oh, mystical, magical, beautiful queen of the night. Ooh, she will By her side. I know that's right. Head to toe in tie-dye. Look out, make way, tear down. Don't play, cut it off, roll back, throw back. Oh, in the stands, tell me who can sing it like that. Hand steady, hand on. Who's gonna stop me from giving my all? Pull on my heartstrings and answer the call.
কন্যাযাত্রী যারা এসছে তারা কিন্তু মন খুলে খুব সুন্দর করে একটু গুনগুনিয়ে ড্যান্স করছে।
Sunrise up, then she taking it down.
অবশ্যই তাই সবাই যদি এরকম ড্যান্স করে আর যেরকম করছে আমরাও কিন্তু খুবই ভালো লাগে। এই বন্ধুটা বন্ধুকে বলবো পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আমাদের সব কিছু শেষ হয়ে গেলে এবার খাওয়া দাওয়ার আইটেম। দেখুন খাওয়া দাওয়ার আইটেম চার্টে যে রয়েছে সেই চার্টটাও আমি আপনাদের দেখালাম। দেখুন এবার আমাদের থালা দিলে, থালা দেওয়ার পরে আমাদের কিন্তু খুব সুন্দর করে এবার থালার সঙ্গে আমাদের দিচ্ছে খুব সুন্দর করে আস্তে আস্তে করে একটুখানি থালাটা তো দেওয়া হয়ে গেল। এবার কিন্তু আমাদের আস্তে আস্তে করে এক বোতল জল দিল। কত সুন্দর জল দিয়েছে। জলটা অবশ্যই তারপরে আমাদের দিয়েছে নানপুরি দিয়েছে। দেখুন নানপুরিটা কত সুন্দর লাগলো। এবার আমাদের দেবে গিয়ে ছোট্ট করে একটু চানা দিয়েছে, যেটা চানা মশলা। আর এটা হয়েছে পনির চপ। পনির চপটা কিন্তু খুবই সুন্দর লেগেছে। তারপর সঙ্গে আছে একটু সাদা ভাত, খুব সুন্দর সাদা ভাত দিয়েছে, দারুণ লেগেছে সাদা ভাতটা। সঙ্গে রয়েছে ছোট্ট করে একটুখানি ডাল রয়েছে এবং চিপস রয়েছে, চিপসটা খুব সুন্দর রয়েছে। তারপর রয়েছে দই কাতলা, দই কাতলাটা কিন্তু খুবই সুন্দর লেগেছে কিন্তু। তার সঙ্গে রয়েছে, তারপরে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি খুব সুন্দর রয়েছে, দারুণ লেগেছে কিন্তু এই যে চিংড়ি মাছটা দেখুন কত সুন্দর দিয়েছে খেতে। তারপরে দিয়েছে চিকেন, চিংড়ি মাছের মালাইকারির পরে দিয়েছে আমাদের চিকেন। চিকেনটা কিন্তু সঙ্গে দেখুন খুব সুন্দর লাগলো, চিকেনটা রান্নাটা দারুণ হয়েছে, দারুণ, যেরকম দেখতে লোভনীয় হয়েছে খেতেও খুব সুন্দর হয়েছে। তারপরে বন্ধু এরপরে কিন্তু আমাদের দিয়েছে চাটনি। চিকেনের পরে চলে আসলো চাটনির পরে আসলো পাঁপড়। পাঁপড়ের পরে কিন্তু আমাদের সবাইকে কিন্তু হাত ধোয়ার জন্যে গরম জল দিয়ে গেছে কিন্তু বন্ধুরা। তারপরে দিয়েছে দুটো মিষ্টি, দুটো করে রসগোল্লা দিয়েছে খুব সুন্দর করে, তাহলেই বুঝতে পারবেন দুটো করে। এরপরে দিয়েছে কালাকার, যেটাকে বলে সন্দেশ, খুব সুন্দর লেগেছে। আমাদের পুরো খাওয়া দাওয়ার আইটেমটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন কিন্তু।
এবারে আমরা চলে আসলাম যে ছেলের যে ঘর, যেখানে খুব সুন্দর করে ফুল সজ্জা হবে, সেখানে কিন্তু আমরা চলে আসলাম। তাই এটাও কিন্তু আপনাদের দেখালাম, খুবই ভালো লাগবে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ধাপে ধাপে আমি আপনাদের খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি, কোনোটা কিন্তু মিস্টেক করিনি। দেখবেন অবশ্যই ভালো লাগবে, কেন আপনাদের জন্যে এটা কিন্তু আমি ভিডিওটা তৈরি করেছি। তাই প্রত্যেকটা বন্ধু যদি ভালো লাগে আমার এই ভিডিওটা একটু কমেন্ট করে সবাই জানাবেন কিন্তু, এটুকুই কিন্তু আপনাদের কাছে আমার আবদার রইল। আর ঘরটা কেমন হয়েছে দেখুন, হরে কৃষ্ণা রাধে রাধে, খুব সুন্দর লাগলো দেখুন। বন্ধুরা, ঘরটা ছোট হলে কি হবে, সেখানে কিন্তু হরে কৃষ্ণা রাধে রাধে রয়েছে, আর সঙ্গে পায়খানা বাথরুম অ্যাটাচড, রান্না করার জন্যে পুরোটা অ্যারেঞ্জমেন্ট এখানে কিন্তু রয়েছে ঘরটার ভিতরে। খুব ভালো লাগলো আমার কিন্তু।
Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long, holding fire in her hands, she starts to dance. Oh, mystical, magical, beautiful queen of the